হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরেকটা ভিডিও দেখার শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিভাবে তালের পিঠা তৈরি করতে হয় খুব সহজ পদ্ধতিতে এবং সুস্বাদুভাবে। দেখেন, আমি এখানে তাল নিয়েছি, চাউলের গুঁড়া নিয়েছি, আটা নিয়েছি, চিনি নিয়েছি, একটা ডিমও নিয়েছি। আমি সবসময় একটা জিনিস চেষ্টা করি যে যেটাই তৈরি করব, যেহেতু ঘরে তৈরি করতেছি, জিনিসটা যেন সুস্বাদু হয় এবং খেতে যেন মুখরোচক হয় জিনিসটা বা খাবারটা, বা নাস্তাটা যেটাই বলেন। তো ওর জন্য চেষ্টা করি সবসময় জিনিসটা সুস্বাদুভাবে তৈরি করার জন্য। এখানে আমি চিনি এবং লবণ দিয়ে দিয়েছি, ওটা ভালোভাবে চামচ দিয়ে মিশ্রণ করে নিচ্ছি। মিশ্রণটা করা হয়ে গেছে। এবার আমি গুঁড়িগুলো একে একে অ্যাড করব। দেখেন, চাউলের গুঁড়ি দিয়ে দিয়েছি, এবার আটার গুঁড়িটাও দিয়ে দিব। আটার গুঁড়িটা দেওয়া এই জন্য যেন পিঠাটা নরম এবং ফুলকো ফুলকো হয়। শুধু চাউলের গুঁড়ি দিয়েও বানানো যায়, আবার শুধু আটা দিয়েও বানানো যায়। আপনারা এটাকে পুয়া পিঠাও বলতে পারেন বা তালের বড়াও বলতে পারেন, যে যে ভাষায় বুঝে নেবেন আর কি, আপনারা যে যে অঞ্চলে যে ভাষা ব্যবহার করেন। তো আমরা সাধারণত তালের পুয়া পিঠা বলি। তো ওই হিসেবে আমি ব্যাটারটা তৈরি করতেছি। দেখেন, এটা চামচ দিয়ে নেড়ে নেড়ে আস্তে আস্তে ব্যাটারটা সম্পূর্ণভাবে তৈরি করে নেব। যেহেতু গুঁড়িগুলো দিয়ে দিয়েছি তালটার মধ্যে, লবণ আর চিনিটাও ভালোভাবে মিশ্রণ করে নিয়েছি। এখন চামচ দিয়ে ভালোভাবে নেড়েই ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার সময় খেয়াল রাখবেন যেন গুটি বেঁধে না যায়। গুটি বেঁধে গেলে হয় কি, পিঠার মধ্যে আটাটা থেকে যাবে এবং আপনি যখন খেতে যাবেন তখন পিঠাটা যখন ভাঙবেন ভিতরে দেখা যাবে যে আটা হয়ে গেছে, হ্যাঁ আটা রয়ে গেছে, তখন আর পিঠাটা খেতে স্বাদ লাগবে না। আর এই পিঠাটা যত মৃদু আঁচে করবেন তত সুস্বাদু এবং মুচমুচে হবে এবং ফুলকো ফুলকো হবে, দেখতে সুন্দর লাগবে, খেতেও অসাধারণ লাগবে। তো এই যে দেখেন, আমার ব্যাটারটা কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আমি কিন্তু হাত লাগাচ্ছি না, কারণ আচ্ছা এতক্ষণ হাত দিয়ে করলে কিন্তু হাতের বারোটা বেজে যাবে, এই জন্য চামচ দিয়ে তৈরি করতেছি ব্যাটারটা। আপনারা চাইলে হাত দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। দেখেন, আমার ব্যাটারটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি ডিমটা ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি। ডিমটাও আমি চামচের সাহায্যে সম্পূর্ণ ব্যাটারের সাথে মিশিয়ে নেব আস্তে আস্তে নেড়ে চেড়ে। দেখতে থাকেন আপনারা, আপনারা পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের কাছে খুব সহজভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন ঘরে। তো দেখেন, এই যে ডিমটা একদম পুরোপুরি বেটারের সাথে মিশে যাচ্ছে সম্পূর্ণভাবে। ডিমটা দেওয়া শুধু বাড়তি স্বাদের জন্য, এটাই, আর কিছু না। কিন্তু এই আমার এই তালের ভিডিওটা আমি কিন্তু আগের ভিডিওতে দিয়েছি, ওই তালটাই আমার শ্বশুরবাড়ির তাল। কিন্তু তালগুলো এত সুস্বাদু, মানে বলায় বা ভাষায় প্রকাশ করা যাবে না, বুঝছেন? আমার এত বছর শ্বশুরবাড়ির জীবনে আমি মাত্র গত বছর একটা খাইছি, এবছর তাও আমার এক জা গিফট করছে দুইটা, এটাই। কারণ আমরা গ্রামে থাকি না, কোথায় থেকে খাবো, ওরা তো সবসময় থাকে। এই জন্য এই সিজনে বাড়িতে গেলে কেউ যদি একটা গিফট করে তখন ওটা খেতে পারি আর কি। এখানে দেখেন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি তেলটাও গরম করে নিয়েছি। প্রত্যেকবারের মতো এবারও বলবো, এই যে আমি পাইপেনে তেলটা দিয়েছি, বেশি করে তেল দিয়ে দিয়েছি, একটা পিঠাও দিয়েছি। দেখেন একটা একটা করে আমি মোটামুটি সব পিঠাগুলো দিয়ে দিব। কিন্তু আপনারা যখন ছোট কড়াইতে করবেন তখন কিন্তু অনেকগুলো পিঠা দেওয়া যায় না। হ্যাঁ, অনেকগুলো পিঠা না দেওয়া গেলে হয় কি, জিনিসটা হতে অনেক সময় লাগে যায়। তো যারা অল্প সময়ের মধ্যে করতে চান, গেস্ট আসলে সময় তো অত বেশি দেওয়া যায় না, নিজেদের জন্য তৈরি করলে কিন্তু ইচ্ছা মতো সময় দিয়ে তৈরি করা যায়। তারপরেও আমি চেষ্টা করি মানে পাকঘর থেকে তাড়াতাড়ি কীভাবে বের হওয়া যায়। আসলে গরম তো জানেন সবারই খারাপ লাগে গরমটা, তো এই জন্য আমি পাইপেনে করার চেষ্টা করি সব সময়, যেন পাইপেনে দিলে ধরেন 2-3 পাইপেন হলে মোটামুটি সবারই হয়ে যাবে। তো দেখেন আমি পিঠাগুলো কিন্তু একটা একটা করে মোটামুটি সবগুলো দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে, একদম গোল গোল করে। তালের বড়াটা কিন্তু সাধারণত এরকমই হয়, আপনারা কোন অঞ্চলে কে কীভাবে বানায় জানি না। তালের পিঠা বেশ কিছু রকমে বানানো যায়। ভাপের মধ্যে দিয়ে ঠিক কেক যেভাবে কেকের ব্যাটার তৈরি করে ওভাবে ব্যাটার করে বসিয়ে দিলে বালুর আঁচের মধ্যে ওভাবে কেকটা হয়ে যায়, ওটা খেতে অনেক সুস্বাদু। আবার আপনি যদি ধরেন এই যে কলার পাতা আছে, কলা পাতার মধ্যে দিয়ে ব্যাটার দিয়ে তাপার মধ্যে রুটির মতো সেঁকে সেঁকে ওইটাও করা যায়। মানে অনেকগুলো অনেকগুলো আইটেমে আগে আমরা আমাদের মা দাদুরা দেখতাম বানাতো, কিন্তু আমরা আসলে তো আধুনিকতার ছোঁয়ার কারণে অনেক কিছুই করি না, বা ইচ্ছা থাকলেও করতে পারি না, সময়ের কারণে সব সময় সব কিছু করে উঠতে পারি না। তো এই জন্যই আমি সিম্পল আইটেমটা বেছে নিয়েছি, যে শর্টকাটে অল্প সময়ের মধ্যে কিভাবে তাহলে পিঠাটা তৈরি করা যায় এবং আপনাদের সাথে শেয়ার করা যায়। আসলে ইদানিং আপনাদের সাথে শেয়ার করতে পারলে নিজেকে অনেক শান্তি লাগে। যা আপু ভাইয়ারা যারা আমাকে ভালো ভালো কমেন্টস করেন বা যারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, সবার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তো যারা নতুন ভাই বোন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তো এই যে দেখেন আমার পিঠাগুলো মাশাআল্লাহ সবগুলো ফুলে একদম উপরে উঠে গেছে তেলের উপরে। এখন একটু একটু উল্টিয়ে দিলে অপর পিঠটাও সুন্দর মতো একদম বাদামি কালার হয়ে যাবে। আপনারা যদি শেষ পর্যন্ত দেখতে থাকেন দেখবেন আমার পিঠার কালারটা কত সুন্দর হয়েছে। তো এই যে দেখেন অনেকগুলো পিঠা দিয়েছি, এখন একটা একটা করে আমি উল্টিয়ে দিচ্ছি।
এই কারণেই আমি বলি যে সবসময় ফ্রাই প্যানে পিঠাটা করলে সুবিধা হয় কি, অনেকগুলো পিঠা একত্রে করা যায় এবং খুব তাড়াতাড়ি পাকঘর থেকে বের হওয়ার একটা পদ্ধতি এটা, বুঝছেন তো? আপনারা যদি পারেন আমার এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, আশা করি আপনাদের উপকার হবে এবং সাথে সুস্বাদু মুচমুচে একটা পিঠাও খেতে পারবেন এবং বাচ্চারা অনেক হ্যাপি হবে এই পিঠা খেয়ে। বাচ্চাদের জন্য এতে সব কিছু। তো ধরেন একটা জিনিস তৈরি করলেন, সবার কাছে গ্রহণযোগ্যতা পেলেন না, তাহলে কেমন যেন লাগে না? তো এই জন্য সব কিছু চিন্তা ভাবনা করে সবার মনোভূত হয় এরকম কাজ করাটাই আমাদের উত্তম। তার ছোট বড় বলেন, মুরব্বী বলেন, সবার জন্য উপযুক্ত একটা কিছু করাটাই উত্তম আমি মনে করি, যেন সবাই খেতে পারে, সবাই এটা স্বাদ ভোগ করতে পারে এবং সবার ভালো লাগে। সবার ভালো লাগাটাই তো নারী জাতির জীবনে সার্থকতা। একজন নারী চায় তার সংসারে সকল সার্থকতা থাকুক, তার সাফল্যতা থাকুক, তার সাফল্যতা মুখরিত হয়ে উঠুক তার সংসারটা। এটা প্রত্যেক নারীর চাওয়া এবং আমারও চাওয়া। আমি তাই আপনাদের মাঝে বিলিয়ে দিতে আসছি যে প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন, প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মেয়ে যেন সচেতন হয় এবং নিজের লাইফটাকে নিজে সুন্দর সুশৃঙ্খলভাবে সাজিয়ে গুছিয়ে চলতে পারে। তো অনেকে হয়তো বলতে পারেন পিঠার মধ্যে এ ধরনের কথা কেন বলতেছেন, আসলে কথার প্রসঙ্গে আসছে হয়তো বললাম। তো দেখেন আমার পিঠাগুলো হয়ে গেছে, পিঠাগুলো মোটামুটি অনেকটা হয়ে আসছে। এই যে হতে হতে মোটামুটি শেষ পিঠার পর্ব। দেখেন একদম লাল লাল হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে নিব, আস্তে আস্তে উঠিয়ে নিব। তখন পিঠাগুলো বাদামি কালার হয়ে যায়। এই পুয়া পিঠাটা যখন বাদামি কালার হয় তখনই খেতে অনেক সুস্বাদু লাগে। তো আমার পিঠাটা মোটামুটি হয়ে গেছে। দেখেন আমি বলছি না আপনাদেরকে, হওয়া পিঠাগুলো আমি শেয়ার করব। এই যে আমি প্লেটে নিয়ে টেবিলে চলে আসলাম। আপনাদের কার কার কাছে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।